আজ সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছাদে চলে গিয়েছি। তো এই হচ্ছে ছোট ছোট গাছগুলি, আর আমি আজ পুঁই শাক নেব চিন্তা করেছি।
এই যে আমার গাছ থেকে আমি শাক তুলেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আমি ছাদ থেকে নিয়ে আসছি। আমার ছাদে ছোট ছোট টবে কিছু গাছ আছে, পুঁই শাক গাছ আর কুমড়ো গাছও আছে। তো আমি আজ পুঁই শাক নিয়ে আসছি। তো এটাই আমি আজ চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি মাছ আমি ভিজিয়ে রেখেছি, এটা এখন পরিষ্কার করে নিব। আর এটা দিয়েই আমি কিছুটা ভুনা করব, কিছুটা শাকে দিব। আর এই হচ্ছে রোদেলার বাবার জন্য বের করেছি।
সে যেহেতু চিংড়ি মাছ খায় না, তার জন্য এই মাছটা আমি ফ্রাই করে নিচ্ছি। আর এই ব্যাগটা হচ্ছে আমি সীমান্ত স্কোয়ার থেকে এনেছি। সেদিন যে মুভি দেখতে গিয়েছিলাম বলেছিলাম না, আসার পথে আমি সেখান থেকেই এই ব্যাগ নিয়ে আসছি। তারপরে টুকিটাকি সেটা নিয়ে আসছি। হ্যাঁ, নামাজ পড়ার জন্য বড় স্কার্ফ, হ্যাঁ এটা নিয়ে আসছি। এটা একটা কালারটা কিন্তু চমৎকার। হ্যাঁ, আমি অন্যান্য জায়গায়ও দেখেছি, কিন্তু এটা ভীষণ কোয়ালিটিফুল ছিল, যার জন্য এটা আমি নিয়েছি। আর এই যে এটা হচ্ছে রোদেলা মণি খাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লিজা চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আসলে একটু চা খেতে বসছি, চাটা সাইডে রেখে দিচ্ছি। আমি একটু বের হয়েছিলাম, আমি ইভাতে গিয়েছিলাম, ইভা সুপার শপে। তো আমি এই ক্রিমটা নিয়ে আসছি। আর এটা কিন্তু বেশ ভালো, এটা ডে নাইট দুই টাইমেই আসলে ইউজ করা যাবে। অনেকটা সিরাম ক্রিম, হ্যাঁ সিরামের কাজও করবে। যাই হোক, তো এটা একটু ভিতর থেকে বের করে দেখাচ্ছি। এটার প্যাকেজিংটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এত কিউট, তাই না? এত ভালো লাগছে, এটা ভীষণ ভালো লাগছে আমার কাছে। যাই হোক, আমি আবার ঢুকিয়ে রাখছি। আর এই সিরামটা নিয়ে আসছি, কোলাজেন, হ্যাঁ এটাও কিন্তু খুবই ভালো, আমি রিভিউটা পেয়েছি। তো এটা ফার্স্ট টাইম আমি ইউজ করব। যাই হোক, এটা এখানে রেখে দিচ্ছি। আমি অনেক কিছু এনেছি, কিন্তু সবগুলি জায়গা রেখে দিয়েছি। জাস্ট এইটা আমি একটু শ্যুট করব বলে রেখেছি। আর এটাও একটা সিরাম, হ্যাঁ এটা হচ্ছে নাজা বিউটি হোয়াইট সিরাম। এইটাও কিন্তু খুব ভালো, আমি এর আগেও একটা ইউজ করেছি, এটাও ভীষণ ভালো। যাই হোক, আর স্পুন এনেছি। এই স্পুনটা কিন্তু আমার ভীষণ স্মার্ট লাগছে আমার কাছে। আরও অনেক অনেক ছিল, তার মধ্যে আমি এই সিম্পলের মধ্যেই এটা এনেছি। এটাও কিন্তু ইভা থেকেই এনেছি আমি, হ্যাঁ।
এটাও ইভা থেকে এনেছি। আর এনেছি একটা নেইল পলিশ প্যাস্টেলের। প্যাস্টেল আসলে এটা ভালো। আর এই কালার সেম কালারটা আমার আরও একটা আছে। আমি প্রথমে করেছি কি, চারটা আঙ্গুলি দিয়ে দেখেছি চার ধরনের। এই দুটি কিন্তু সেম সেম মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা আলাদা আলাদা। তো এটা এনেছি আমি। যাই হোক, আর একটা কালার এনেছি, এই কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। যাই হোক, আর এনেছি আমি দুইটা বাটি। এই যে এত কিউট, এত কিউট লাগছিল আমার কাছে। তো আমি আর আমার আপু আমরা দুজন গিয়েছি, আপু দুইটা এনেছে। আপু মূলত গাছ লাগাবে এই জন্য এনেছে, আর আমিও চেয়েছিলাম, কিন্তু আমার কন্যা সে কোনোভাবেই আসলে গাছ লাগানোর জন্য দিবে না, কারণ তার এত চয়েস হয়ে গিয়েছে। তো এটা সে আসলে তার মতো করে ব্যবহার করবে। সে কিছু খাবে, স্যুপ খাবে অথবা স্যুপ নুডলস খাবে, হ্যাঁ, এটার জন্যই সে এটা তার জন্য সে ইউজ করবে। তো এই হচ্ছে আমার টুকিটাকি কেনাকাটা। আরও অনেক কিছু কিনেছি, তো সেগুলো আর দেখালাম না। তো এখন চা খেতে খেতেই আমি বিদায় নিচ্ছি। আর আমি এই ক্যাপটা কিনেছি, ট্রিপিং কাপ। এটা আমি আসলে একটু হেয়ার কালার করতে চাচ্ছিলাম, সেজন্য বাসায়।
এই হচ্ছে আমার সকালবেলার নাস্তা। এটার সাথে চা খেয়ে নেব। এখন শুধু এটাই খাবো আমি।
এই ছিল আমার সকালবেলার খানাপিনা এবং ছাদে যাওয়া, ছাদ থেকে কী কী এনেছি সেটা, তারপরে হচ্ছে আমি বাহির থেকে যা যা এনেছি সব কিছু নিয়ে ছোট্ট একটি ভিডিও করেছি আমি।